আসসালামু আলাইকুম, আমি ডক্টর ফাহাদ বলছি। কেমন আছো তোমরা সবাই? আমি খুব দুঃখিত, তোমরা নিশ্চয়ই হয়তোবা জেনে থাকবে যে 22 তারিখ আমার জীবনের একটা অনেক বড় পরীক্ষা ছিল। এ কারণে আমি আসলে অ্যাকচুয়ালি পড়ার মধ্যেই ছিলাম এবং আলহামদুলিল্লাহ আমি ভালো করেছি, খবর দিয়েছে। তো এখন উদ্ভিদ শারীরতত্ত্ব নিয়ে অনেকেই তোমরা বলেছো যে ভাই এই অধ্যায়টা একটু সহজ করে দেন GST পরীক্ষার জন্য। আমার বিশ্বাস 10 মিনিট লাগবে, আমি জানি না কত মিনিট লাগবে, শুরুতেই বলছি এখন রাত 1টা 13 বাজে, বাট আমার কাছে মনে হলো যে না, এই আবদারটা অন্তত শোনা উচিত। তো এখানে দেখো, এখানে 4টা টপিক আছে এই চ্যাপ্টারে, শ্বসন, প্রস্বেদন এবং খনিজ লবণ শোষণ, সাথে কিন্তু আরেকটা আছে সালোক সংশ্লেষণ। তো আমি এই তিনটা খুব দ্রুত শেষ করি এবং এরপরে আমি সালোক সংশ্লেষণ নিয়ে ভিডিও করবো এবং ইনশাল্লাহ তোমরা এটা কালকের মধ্যে পেয়ে যাবা। আচ্ছা, তো শুরু করি কথা না বাড়িয়ে। প্রথমে আসো শ্বসনের যে ব্যাপার। শ্বসন দুই প্রকার, সবাত শ্বসন এবং অবাত শ্বসন, ঠিক আছে? তো প্রথমে তুমি দুইটা কথা মুখস্থ করে ফেলো যে চালের দানায় কোনো শ্বসন ঘটে না, আর শ্বসনের ফলে মিষ্টতা বৃদ্ধি পায়। যদি বলে কোন প্রক্রিয়ায় মিষ্টতা বৃদ্ধি পায় শ্বসন, আর কোথায় শ্বসন ঘটে না, চালের দানায়। এখন শ্বসন দুই প্রকার, সবাত আর অবাত শ্বসন। সবাত শ্বসনে মোট 9টা বিক্রিয়া আছে, 9টা বিক্রিয়া আছে। এই 9টা বিক্রিয়ার মধ্যে একমুখী বিক্রিয়া হচ্ছে 3টা, একমুখী বিক্রিয়া হচ্ছে 1 3 9। তাহলে যদি কখনো বলে দ্বিমুখী বিক্রিয়া কয়টা, তাহলে দ্বিমুখী বিক্রিয়া হচ্ছে মোট 6টা। এটা একবার আসছিল পরীক্ষায়, ঠিক আছে? তাহলে সবাত শ্বসনে মোট 9টা বিক্রিয়া, 9টা বিক্রিয়া, একমুখী হচ্ছে 1 3 9, দ্বিমুখী হচ্ছে 6টা, বাকিগুলো মোট 6টা। আর যদি বলে কয়টা এনজাইম, তাহলে 9টা বিক্রিয়া 9টা এনজাইম থাকার কথা, কিন্তু এই যে গ্লিসারালডিহাইড এবং ডাইহাইড্রোক্সি অ্যাসিটোন বলে আছে, এদের এক্সচেঞ্জে আরও একটা এনজাইম লাগে। সো যদি কখনো বলে এনজাইম কয়টা, তাহলে 10টা দিবা। আবারও বলছি, যদি বলে এনজাইম কয়টা তাহলে 10টা দিবা। আচ্ছা, এবার আসো এই যে সবাত শ্বসনের চারটি ধাপ, চারটি ধাপ, এই চারটি ধাপের মধ্যে প্রথম ধাপটা হচ্ছে গ্লাইকোলাইসিস, যেটা কোষের সাইটোপ্লাজমে ঘটে, সাইটোপ্লাজমে ঘটে। আর বাকি সবাই ঘটে মাইটো, সাইটো আর বাকি সবাই ঘটে, বাকি প্রত্যেকটাই ঘটে মাইটো, সাইটো আর মাইটো, মাইটোকন্ড্রিয়াতে। এখন মাইটোকন্ড্রিয়ার কোথায় ঘটে? অ্যাসিটাইল কোয়ে ঘটে ম্যাট্রিক্সে, ক্রেবস চক্র ঘটে ম্যাট্রিক্সে, আর ইলেকট্রন ট্রান্সপোর্ট সিস্টেম ঘটে ক্রিস্টিতে। আচ্ছা, এখন এগুলোতে কত পরিমাণ শক্তি পাওয়া যায় যদি পরীক্ষায় আসে? 6 ATP, 6 ATP, 24 ATP, 6 ATP, 6 ATP, 24 ATP. So যদি বলে মোট কত এটিপি, তাহলে মোট হচ্ছে 36 এটিপি। অপশনে যদি 36 এটিপি না থাকে তাহলে 38 এটিপি। এখন জেনে রাখতে হবে এক এটিপি সমান 10 কিলো ক্যালোরি শক্তি। তাহলে যদি পরীক্ষা আসে ক্রেবস চক্রে কত কিলো ক্যালোরি শক্তি তৈরি হয়? 240। এগুলোতে কত করে? 60 60। তাহলে মোট কত? 360, অথবা 360 না থাকলে 380 আমরা আনসার দিব। এবং একটা কর্মদক্ষতা আছে 55.4%। কর্মদক্ষতা 38 যদি ধরি তাহলে 55.4%। এটা কিভাবে হয় বোঝালাম না, এখন বোঝানোর সময়ও নেই। এবার আসুন, গ্লাইকোলাইসিস প্রক্রিয়াটা সাইটোপ্লাজমে ঘটে এবং এটাই হচ্ছে সবাত শ্বসনের প্রথম পর্যায়, ইভেন অবাত শ্বসনেরও এটা প্রথম পর্যায়। তাহলে গ্লাইকোলাইসিসের আরেকটা নাম হলো সবাত ও অবাত উভয় শ্বসনের প্রথম গতিপথ, প্রথম বা সাধারণ গতিপথ, সাধারণ গতিপথ সংক্ষেপে লিখলাম। আচ্ছা, তার মানে এটা কেন অবাত শ্বসনেও ঘটে? কারণ এর জন্য কোনো অক্সিজেন প্রয়োজন হয় না। তাহলে যদি বলে কোনটার জন্য কোনো অক্সিজেন প্রয়োজন হয় না, তাহলে আনসার হবে গ্লাইকোলাইসিস। আনসার হবে গ্লাইকোলাইসিস। কি ঘটে? নামের মধ্যে গ্লাইকো মানে গ্লুকোজ, এখানে ভেঙে দুই অণু পাইরুভিক অ্যাসিড হয় এবং সেই পাইরুভিক অ্যাসিডটা পরবর্তীতে সম্পূর্ণ জারিত হয়। বাট অবাত শ্বসনে সেই পাইরুভিক অ্যাসিডের সম্পূর্ণ জারণ হয় না। অবাত শ্বসনে কি হয়? অবাত শ্বসনে এই যে গ্লুকোজের ফলে দুইটা পাইরুভিক অ্যাসিড হলো, এই পাইরুভিক অ্যাসিডের অসম্পূর্ণ জারণ হয়। তাহলে পরীক্ষায় যদি বলে অসম্পূর্ণ জারণ কোথায় হয়? অবাত শ্বসন। সম্পূর্ণ জারণ কোথায় হয়? সবাত শ্বসন। অসম্পূর্ণ জারণে তৈরি হয় কি? তৈরি হয় ইথানল ও কার্বন ডাইঅক্সাইড হয় এটা, অথবা ল্যাকটিক অ্যাসিড। যখন ল্যাকটিক অ্যাসিড থাকবে তখন কিন্তু কার্বন ডাইঅক্সাইড থাকবে না, আবার যখন ইথানল থাকবে তখন কিন্তু কার্বন ডাইঅক্সাইড থাকবে। এবং এই পুরো অবাত শ্বসনে 2 এটিপি তৈরি হয়। তাহলে যদি বলে কত কিলো ক্যালোরি শক্তি? 20 কিলো ক্যালোরি শক্তি। কত কিলো ক্যালোরি শক্তি? 20 কিলো ক্যালোরি শক্তি। তো সবাত শ্বসনে আমরা আবার ফিরে যাই, অবাত শ্বসন শেষ। সবাত শ্বসনের যে অ্যাসিটাইল কোয়ে সৃষ্টি, এইটা কিন্তু এই পাইরুভিক অ্যাসিড থেকেই তৈরি হয় এবং সেই অ্যাসিটাইল কোয়ে সৃষ্টি পরবর্তীতে ক্রেবস চক্রে প্রবেশ করে এবং এই অ্যাসিটাইল কোয়ের সাথে অক্সালো অ্যাসিটিক অ্যাসিড, এটা 4 কার্বন বিশিষ্ট, এইটা বিক্রিয়া করে 6 কার্বন বিশিষ্ট সাইট্রিক অ্যাসিড তৈরি হয়। তাই ক্রেবস চক্রকে বলা হয় সাইট্রিক অ্যাসিড চক্র। এবং এই সাইট্রিক অ্যাসিডে 3টা কার্বক্সিলিক অ্যাসিড মূলক আছে, তাই এর অপর নাম ট্রাই কার্বক্সিলিক অ্যাসিড চক্র। তাহলে পরীক্ষা যদি বলে অ্যাসিটাইল কোয়ে ও অক্সালো অ্যাসিটিক অ্যাসিড মিলে কি হয়? Citric acid.
আশা করি মনে থাকবে। এবং এটা 4 কার্বন, এটা 2 কার্বন, মোট এটা হচ্ছে 6 কার্বন। তাহলে সাইট্রিক অ্যাসিড কত কার্বন? 6 কার্বন। তো লক্ষ্য করো মাঝখানে অ্যাসিটাইল কোয়ে, উপরে গ্লাইকোলাইসিস, নিচে ক্রেবস চক্র। তাহলে গ্লাইকোলাইসিস ও ক্রেবস চক্রের সংযোগকারী বলা হয় কাকে? গ্লাইকোলাইসিস এবং ক্রেবস চক্রের সংযোগকারী হচ্ছে অ্যাসিটাইল কোয়ে। গ্লাইকোলাইসিস ও ক্রেবস চক্রের সংযোগকারী হচ্ছে অ্যাসিটাইল কোয়ে। এখন ক্রেবস চক্রে অনেক কিছু তৈরি হয়, এর মধ্যে পরীক্ষা যদি বলে এর মধ্যে গুরুত্বপূর্ণ যে দুইটা জিনিস তৈরি হয়, একটা হচ্ছে NADH2, FADH2। তাহলে কখনো যদি বলে ক্রেবস চক্রে হাইড্রোজেনকে গ্রহণ করে কে, তাহলে উত্তর হবে FAD অথবা NAD, অপশনে যে কোনো একটা থাকবে। যদি বলে ক্রেবস চক্রে হাইড্রোজেনকে গ্রহণ করে কে, হয় NAD না হয় কি FAD। এবং ইলেকট্রন ট্রান্সপোর্ট সিস্টেম এর অপর নাম হচ্ছে অক্সিডেটিভ ফসফোরাইলেশন, অক্সিডেটিভ ফসফোরাইলেশন। তো এই ছিল সবাত শ্বসন নিয়ে টুকটাক কথাবার্তা। সো এবার আসো, অবাত শ্বসনও হয়ে গেল, অবাত শ্বসনও হয়ে গেল। এবার আমরা কথা বলবো কি নিয়ে? খনিজ লবণ শোষণ নিয়ে। সো আমি একবার জাস্ট চেক করে নিই সব ওকে আছে কিনা। আচ্ছা ওকে আছে। একটা জাস্ট ছোট্ট কথা, এই যে এটিপি এডিপি, এই যে এটিপি এটা এক্সচেঞ্জ হয়ে কি হয়? এডিপি হয়। আবার এডিপি থেকে কি হয়? এটিপি হয়। এনএডি থেকে NADH2 হয়, এফএডি থেকে FADH2 হয়, আবার NADH2 থেকে এনএডি হয়। পরীক্ষায় একবার প্রশ্ন আসছিল এই জিনিসগুলো কি। তাহলে এই যে এটিপি, এডিপি, এনএডি, NADH2 এগুলো সব হচ্ছে কোএনজাইম। এগুলো সব কি? কোএনজাইম। সাথে একটা কথা, একবার পরীক্ষায় প্রশ্ন আসছিল যে নিচের কোনটির মধ্যে সাদৃশ্য আছে। অপশনে এটিপির সাথে এনএডির দিয়েছিল বা এডিপির সাথে NADH2 দিয়েছিল। না, সাদৃশ্য আছে এর সাথে এর, কারণ এটা এখানে চেঞ্জ হতে পারে, এটা এখানে চেঞ্জ হতে পারে, বুঝছো? আবার এনএডির সাথে NADH2 সাদৃশ্য আছে, এফএডির সাথে FADH2 সাদৃশ্য আছে, এটিপির সাথে এডিপির সাদৃশ্য আছে। বুঝতে পেরেছো? এটা পরীক্ষায় এসেছিল। আচ্ছা এবার আসো খনিজ লবণ শোষণ। তো যদি বলে উদ্ভিদের কত ধরনের আয়ন দরকার বা উপাদান দরকার, তাহলে আনসার হবে 17, আনসার হবে 17, আনসার হবে 17। এই 17-র মধ্যে যদি বলে ম্যাক্রোমৌল কয়টা? 9টা। 9টা হচ্ছে ম্যাক্রোমৌল আর 8টা হচ্ছে মাইক্রোমৌল। এই ম্যাক্রো মাইক্রোর মধ্যে যে কোনো একটা মনে রাখবা। তো ম্যাক্রোমৌল মনে রাখার ট্রিক সবাই জানো, এই যে MGK cafe for nice chops একটা ছন্দ ছিল, এই ছন্দের শুধু আয়রনটা থাকবে না। সংক্ষেপে যদি বলি, ম্যাক্রোমৌল হচ্ছে এরকম, এরকম, ম্যাক্রোমৌল হচ্ছে এরকম। ম্যাক্রোটা বলছি যে এমজি কাকার, ভুল করলাম, এমজি কাকার নাইস, এই যে চপস, দেখো এখানে 5টা, 6টা, 7টা, 8টা, 9টা।
বাকিগুলো মাইক্রোমৌল। এখন এই 17টা উপাদানের মধ্যে 10+, 7-, অর্থাৎ উদ্ভিদ 10 ধরনের ধনাত্মক আয়ন, প্লাস মানে ধনাত্মক, 10 ধরনের ধনাত্মক আয়ন শোষণ করে, 7 ধরনের ঋণাত্মক আয়ন শোষণ করে। এবং এই আয়নগুলোর মধ্যে মনে রাখবা CaMgK মানে চমক, অর্থাৎ এই দুইটা ক্যালসিয়াম ম্যাগনেসিয়াম পটাশিয়ামের শোষণকে বাধা দেয়, আবার ক্যালসিয়াম সে নিজে ম্যাগনেসিয়াম শোষণকে বাধা দেয়। তাহলে কে কাকে বাধা দেয়? এরা দুজনই পটাশিয়ামকে বাধা দেয়, মানে ব্যাপারটা এরকম, ক্যালসিয়াম ম্যাগনেসিয়ামকে বাধা দেয়, দুইজনই আবার পটাশিয়ামকে বাধা দেয়, চমক। এখন এই যে আয়নগুলো শোষণ হয়, সবচেয়ে, এটা খুব ইম্পর্টেন্ট, সবচেয়ে দ্রুত শোষিত হয় ধনাত্মকের মধ্যে পটাশিয়াম, ঋণাত্মকের মধ্যে নাইট্রেট, একসাথে পটাশিয়াম নাইট্রেট দ্রুত। সবচেয়ে ধীরে শোষিত হয় ধনাত্মকের মধ্যে ক্যালসিয়াম, ঋণাত্মকের মধ্যে সালফেট, অর্থাৎ ক্যালসিয়াম সালফেট, অর্থাৎ কি ক্যালসিয়াম সালফেট। কি হিসেবে খনিজ লবণ শোষণ হয়? আয়ন হিসেবে শোষণ হয়। এবং উপকারী মৌল কার জন্য কি? ঘাসের জন্য সিলিকন, ঘাসের জন্য সিলিকন, আর নাইট্রোজেন সংবন্ধনকারী লিগিউমের জন্য হচ্ছে কোবাল্ট। সো বারবার পড়বা, ঘাস সিলি নাইকো। সামুদ্রিক, সমুদ্র থাকলেই হচ্ছে ভাইয়া আয়োডিন, আর C4 এর জন্য সোডিয়াম, C4 এর জন্য সোডিয়াম, বারবার পড়তে থাকবা। আচ্ছা, নাইট্রোজেন যে দ্রবীভূত থাকে পানিতে, কোন ফর্মে দ্রবীভূত থাকে? নাইট্রেট ফর্মে। এবং এই নাইট্রেট থেকে যদি আবার নাইট্রোজেন গ্যাস তৈরি করতে চাই, তাহলে নাইট্রেট থেকে নাইট্রোজেন ডিলিট করতে হবে। এই প্রক্রিয়াটাকে বলে ডিনাইট্রিফিকেশন। তাহলে কোন প্রক্রিয়ায় নাইট্রোজেন গ্যাস তৈরি হয়? ডিনাইট্রিফিকেশন। এতটুকুই হচ্ছে খনিজ লবণ শোষণ থেকে পড়া। এখন আরেকটা কথা, সক্রিয় শোষণ আর নিষ্ক্রিয় শোষণ দুইভাবে খনিজ লবণ শোষণ হয়। সক্রিয় শোষণে শক্তি দরকার পড়ে, বাহক দরকার পড়ে, এনজাইম দরকার পড়ে। তো যদি কোনো নামের মধ্যে বাহক থাকে, এই যে বাহক থাকে কিংবা ট্রান্সপোর্ট থাকে, ট্রান্সপোর্টার মানে বাহক, অথবা দেখো পাম্প থাকে, পাম্প মেশিন একটা বাহক যার অপর নাম লুন্ডেগার মতবাদ, তাহলে এগুলো হচ্ছে সক্রিয় শোষণের মতবাদ। বাদ বাকি যা আসবে নিষ্ক্রিয় শোষণ। যদি বলে আয়ন বিনিময় কোন মতবাদ, এটা সক্রিয় না নিষ্ক্রিয়? নিষ্ক্রিয়, কারণ আয়ন বিনিময়ে বাহক, পাম্প, ট্রান্সপোর্ট বলে কোনো কথা নেই। ঠিক আছে। যদি বলে ডোনান সাম্যাবস্থা কি মতবাদ? নিষ্ক্রিয় মতবাদ, কারণ ডোনান সাম্যাবস্থায় কোনো বাহক, ট্রান্সপোর্ট, পাম্প বলে কোনো কথা নেই। আচ্ছা, শুধু মনে রাখতে হবে লুন্ডেগার্ডটারই অপর নাম সাইটোক্রোম পাম্প। লাস্ট টপিক, প্রস্বেদন। এই যে মাটির কণার মধ্যে যে পানি থাকে, এই পানি কোন প্রক্রিয়ায় উদ্ভিদে প্রবেশ করে? অভিস্রবণ। এবং অভিস্রবণের ইংলিশ কি? অসমোসিস। অসমোসিস। এবং কি আকারে? তরল আকারে। তরল আকারে কিন্তু উপরে উঠছে। এবং এর জন্য একটা পর্দা ভেদ করতে হয়, সেটাকে বলা হয় বৈষম্য ভেদ্য পর্দা। বৈষম্য ভেদ্য পর্দা ভেদ করতে হয়।
কিন্তু এই যতটুকু পানি প্রবেশ করলো তার 99% পানি কিন্তু বেরিয়ে যায়। কি আকারে বেরিয়ে যায়? বাষ্পাকারে বেরিয়ে যায়। এই বাষ্পাকারে বেরিয়ে যায়, এই বিষয়টার নামই হলো প্রস্বেদন বা ট্রান্সপিরেশন, প্রস্বেদন। তাহলে 1% উদ্ভিদের মধ্যেই থেকে যায়, 1% উদ্ভিদের মধ্যেই থেকে যায়। তো সবচেয়ে বেশি পাতার মাধ্যমে কিন্তু পানি বাষ্পাকারে বেরিয়ে যায়, সেটাকে বলে পত্ররন্ধ্রীয় প্রস্বেদন, যার পরিমাণ 95 থেকে 98%। তাই পাতাকেই বলা হয় প্রস্বেদনের প্রধান অঙ্গ, পাতাকেই বলা হয় প্রস্বেদনের প্রধান অঙ্গ। আচ্ছা, ত্বকীয় প্রস্বেদনের পরিমাণ আরো একটু কম, 2 to 5%, lenticular মাত্র 1%। পার্সেন্টেজগুলো মনে রাখতে হবে। তো অভিস্রবণ প্রক্রিয়া ঢুকলো, অভিস্রবণ কিন্তু এক ধরনের ব্যাপন, অপশনে অভিস্রবণ না থাকলে ব্যাপন দিবা, আর এটা কিন্তু বাষ্পাকারে বেরিয়ে যাচ্ছে। কিন্তু যদি বলে বীজ অঙ্কুরোদ্গমের সময় কোন প্রক্রিয়ায় পানি শোষণ করে, তাহলে কিন্তু হবে ইমবাইবিশন, ইমবাইবিশন, ইমবাইবিশন। ওকে, আচ্ছা, এবার আসা যাক পত্ররন্ধ্র কখন পূর্ণ খোলা থাকে। মনে রাখবা অফিস টাইমে এবং লাঞ্চ টাইমে, মানে সকাল 10টা থেকে 11টা এবং দুপুর বা বিকেল 2টা থেকে 3টা। অথবা খুবই সহজ দেখো 1 2 3, এখানে সবই 1 2 3, প্রথমে 0 1 1 1 2 3। ওকে, এটা হচ্ছে সকাল, এটা হচ্ছে বিকেল বা দুপুর। পাতার প্রতি 1 বর্গ সেন্টিমিটারে কতটুকু থাকে? 1000 থেকে 60,000 পত্ররন্ধ্র থাকে, এটা মনে রাখবা। পত্ররন্ধ্র খোলা হওয়ার জন্য দায়ী কে? দুইটা রক্ষীকোষ আছে অর্ধচন্দ্রাকার, এই রক্ষীকোষ যখন স্ফীত হয়, ফুলে যায়, তখন পত্ররন্ধ্র খোলে। এখন রক্ষীকোষ কেন স্ফীত হয়? কিছু কারণে, এর মধ্যে একটা হচ্ছে ব্লু লাইট বা নীল আলো, ব্লু লাইট বা নীল আলো। এই ব্লু লাইট বা নীল আলোর ফলে পটাশিয়াম প্রবেশ করে রক্ষীকোষে, পটাশিয়াম প্রবেশ করার সাথে সাথে পানিও প্রবেশ করে এবং এর ফলেই কিন্তু রক্ষীকোষ স্ফীত হয়, পত্ররন্ধ্র খোলে। এবং পানি প্রবেশ করার কারণে কিন্তু যেটাকে আমরা বলি অন্তঃঅভিস্রবণ, অন্তঃঅভিস্রবণ। এবং এছাড়া যদি আমি বলি কোন এনজাইমের ভূমিকা আছে পত্ররন্ধ্র খোলা বন্ধ হয়, তাহলে আনসার হবে ফসফোরাইলেজ। আর যদি বলে আর কার ভূমিকা আছে, তাহলে অসমোটিক পটেনশিয়াল, যেহেতু অভিস্রবণের ব্যাপার, অসমোসিস থেকে অসমোটিক পটেনশিয়াল, এটি ভূমিকা রাখে। আচ্ছা, ব্যস্তানুপাতিক প্রস্বেদনের সাথে দুইটা জিনিস ব্যস্তানুপাতিক, আপেক্ষিক আর্দ্রতা এবং চাপ। অর্থাৎ আর্দ্রতা বাড়লে প্রস্বেদন কমে, চাপ বাড়লে প্রস্বেদন কমে, বাকি সব বাড়লে প্রস্বেদন বাড়ে। তো দেখো বিশাল বড় একটা অধ্যায়, আমি জানি না মনে হয় 15 16 20 মিনিট লাগছে, জানি না, কিন্তু শেষ হয়ে গেল জাস্ট সালোক সংশ্লেষণ বাদে। এটা নিয়ে আমরা ইনশাল্লাহ কালকে একটা ভিডিও করবো। সবাই ভালো থেকো, সবার জন্য দোয়া রইল। আল্লাহ হাফিজ। ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করো, সাবস্ক্রাইব না করলে করে রাখো, তোমাদের জন্য মন থেকে দোয়া। আসসালামু আলাইকুম।